মুসলিম হয়ে আমি একদম করে থাকতে পারি ধন্যবাদ করছে মুসলিম

একটা পোস্টে যখন দেখলাম যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন এই পোস্টে আমি ওকে বলেছি তখন সে বলেছে যে বাবা আমি ও যাবো সেই চিন্তা ভাবনা থেকে নিয়ে আসছি আরও ও নিউজগুলি দেখে বাসে কান্না করে খুব যে ওর মতো বয়সের বাচ্চারা খেতে পারছে না গুলিতে মরছে এগুলি দেখে আমাকে বললো বাবা আমাকে নিয়ে নিয়েই যেতে হবে আপনার যে নিয়েই যাই এই জন্য নিয়ে আসছে না আমরা চাই মানবতার মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক

কি সুন্দর করে ঈদ পালন করেছি ওরা ঈদ ওরা ঈদের দিনও গুলি খেয়েছে ওরা ঈদের দিনও মৃত্যু হয়েছে ওদের ওদের জন্য ওদের জন্য তো আমার সবসময়ই থাকবে